যৌনতা এবং রোমান্টিক জীবন নিয়ে পৃথিবীতে এখন সবচেয়ে কম সন্তুষ্ট জাতি জাপানিরা। ফরাসি গবেষণা সংস্থা ইপসোসের একটি বৈশ্বিক সমীক্ষায় দেখা গেছে, প্রেম ও যৌনতাহীন এমন জীবনে জাপানিদের পরই অবস্থান করছে দক্ষিণ কোরিয়ার মানুষ। জাপানি ও কোরীয়দের আবেগহীন জীবন ক্রমাগতভাবে দেশ দুটিকে জনসংখ্যাগত সংকটের মুখোমুখি করেছে। দেশ দুটির জনসংখ্যা খুব দ্রুত হারে কমতে শুরু করেছে। এমন পরিস্থিতিকে বিপজ্জনক মনে করছে দুটি দেশেই। ফ্রান্সের প্যারিস ভিত্তিক গবেষণা সংস্থা ইপসোস সম্প্রতি 31টি দেশের মানুষের যৌন জীবন এবং রোমান্টিক সম্পর্ক নিয়ে সমীক্ষাটি পরিচালনা করেছিল। চলতি সপ্তাহেই সমীক্ষার ফলাফল প্রকাশ করেছে সংস্থাটি। এতে দেখা গেছে, জাপানি উত্তরদাতাদের মধ্যে মাত্র 37% মানুষ জানিয়েছেন তারা যৌনতা থেকে সন্তুষ্টি অর্জন করেন। একইভাবে জাপানের চেয়ে কিছুটা ভালো অবস্থানে থাকলেও যৌনতা ও প্রেম ভালোবাসা নিয়ে দেশের বেশিরভাগ মানুষের অসন্তুষ্টি দেখা গেছে দক্ষিণ কোরিয়ায়। দেশটির মাত্র 45% মানুষ জানিয়েছেন তারা যৌনতায় তৃপ্ত হন। সমীক্ষাটিতে যৌনতা থেকে সবচেয়ে বেশি সংখ্যায় সন্তুষ্টির কথা জানিয়েছেন ভারত ও মেক্সিকোর মানুষ। দুটি দেশেরই যৌনতা ও প্রেম ভালোবাসা নিয়ে সন্তুষ্টি দেখানো মানুষের সংখ্যা প্রায় 76%।